বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন জনপ্রিয় ভারতীয় বাঙালি সাহিত্যিক। তিনি মূলত উপন্যাস ও ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেন। পথের পাঁচালী ও অপরাজিত তার সবচেয়ে বেশি পরিচিত উপন্যাস।
উপন্যাস।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক নিবাস উত্তর 24 পরগনা বনগাঁর নিকট বারাকপুর গ্রামে।
জেলার বিভূতিভূষণ
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গোপালনগরের হরিপদ বিদ্যাপীঠে আর তাই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মজয়ন্তী উপলক্ষে এই স্কুল প্রাঙ্গণে একটা মেলার আয়োজন করা হয়।
দীর্ঘদিন শিক্ষকতা করেছেন।
এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির কাছে বিভূতি মেলায়। সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি, আমি আছি, দিদি আছে, দাদা, সবাই মিলে যাচ্ছি আমরা একসঙ্গে মেলায়। মেলায় গিয়ে কি কি হয় না হয় তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আমরা চলে এসেছি মেলায়, এখন রাস্তা পার হচ্ছি। আর আমাদের টিকিট কাটা লাগবে না, আমাদের কাছে পাস রয়েছে, আমরা পাস দেখিয়ে ঢুকে যাব ভিতরে। ফাইনালি আমরা চলে এসেছি মেলার মাঠে, আর প্রচুর ভিড় আজকে যেহেতু 25শে ডিসেম্বর সেই জন্য।
খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়। তারে ধরিতে পারলে
মেলায় অনেক ঘুরে ফেলেছি, এবার আমরা ফুচকা খাবো। পাতা নিয়ে দাঁড়িয়ে পড়েছি। মেলায় ফুচকা কম দেয় জানো, বলো, মেলায় ফুচকা কম দেয়। ফুচকা খাওয়া হয়ে গেছে আমাদের, ফুচকা খাওয়া কমপ্লিট।
আমরা মেলায় এসে সবাই মিলে।
হ্যাঁ তুলবো তো, ফাঁকায় চলো, সামনে ছবি তুলবো এখন, ছবি।
তোমাদের মেলা ঘোরা কমপ্লিট। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।